স্ল্যাব ইউজ করার জন্য একদম মনে হবে যে গ্রানাইট। বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ কিন্তু ভাই 24 বাই 48। এটা লাগানো স্টোন, একদম টোটালি স্টোন আমরা বলে থাকি।
স্টোনের মতোই লাগছে,
এগুলো ন্যানো পলিশ, হাই গ্লোসি, এগুলোর দাম রিজনেবল কিন্তু ভাই। এই দেখেন এটা কত সুন্দর টাইলস, আমরা রেনবো টাইপের বলে থাকি। এই ডিজাইনটা দেখেন, একটা চারটা মিলালে কিন্তু একটা ডিজাইন হয়, স্কোয়ার শেপের একটা ডিজাইন হয়।
মানে একবারে ন্যাচারাল মার্বেলের মতো দেখুন
হ্যাঁ জি জি। অনেকেই মনে করে যে ভাই চায়না কিনা, আসলে না, এটা দেশি টাইলস, ডার্ক অ্যাশের ভিতরে মোস্ট পপুলার একটা টাইলস।
কালার।
আপনি চাইলে এখানে স্ক্যান করে আপনার ফ্লোরটা কেমন হবে, ন্যানো পলিশ গ্লেজ, এটার দামও রিজনেবল। আপনি এই টাইলসটা আপনার ফ্লোরে ইউজ করলে সেম টু সেম এটাকেই আমরা সিঁড়ি কাস্টমাইজ করে দিতে পারবো। কোনটা ভালো কোনটা খারাপ জাজমেন্টের জন্য আমরা নিচে ফ্লোরিং করে রেখেছি, যাতে টোটালি মনে হবে যে মার্বেল টেক্সচার, মার্বেল লাগিয়ে রাখছেন। এটাও।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো ফ্লোর টাইলসের কিছু প্রিমিয়াম কালেকশন। আমরা সবসময় দেখি টাইলসের ভিতর সবচেয়ে কমন সাইজ যেগুলো ইউজ হয় সেগুলো হচ্ছে 16 16 এবং 24 24। তবে আজকে আমরা দেখাবো টাইলসের জগতে যে প্রিমিয়াম সাইজগুলো হয় 32 32 এবং 24 48 এই সাইজগুলো আছে, সেই টাইলসগুলো দেখাবো। তো এগুলো কিন্তু মূলত দেখতে মানে একেবারে চাইনিজ কালেকশনের মতোই লাগে। তো এই কালেকশনগুলো আজকে ঘুরিয়ে দেখাবে এই প্রতিষ্ঠানের নাজিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই যে টাইলসগুলো দেখছি মূলত 32 32 সাইজের, এছাড়াও আজকে 24 48ও থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি।
জি ভাই, ডিবিএল সিরামিক্সের বাংলাদেশের সবচেয়ে টপ নচ ব্র্যান্ড কিন্তু ডিবিএল সিরামিক্স। তো আমরা আসলে যারা বড় ফ্ল্যাট ইউজ করি, যেমন অ্যারাউন্ড 1800 বা 2000 স্কোয়ার ফিটের বা ডুপ্লেক্সে ইউজ করতে চাচ্ছি, তো তাদেরকে উদ্দেশ্যে আমার বলা যায় ডিবিএল এর 32 32 আপনি ন্যানো ক্রিস্টাল পলিশ ইউজ করেন, এটার লংজিভিটি 80 থেকে 100 বছর, এবং এটা কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ, বর্তমান সবচেয়ে আপডেট পলিশটা এটা ইউজ হয়েছে। আর দেখতেও মানে একটু ইউনিক এবং আনকমন, কত সুন্দর সুন্দর টাইলস ওরা তৈরি করছে ওদের ডিজাইন ম্যান। এখানে লেখা আছে কিন্তু ভাই দেখেন এনপি ভাই, ন্যানো পলিশ হাই গ্লোসি, এগুলোর দাম রিজনেবল কিন্তু ভাই।
আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার উত্তরার 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড় আসলে মেইন রোডে শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, একবারে মেইন রোডের পাশে। আর এই উত্তরা জনপথ রোডের কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা।
জি, মেইন রোডে। জি জি, সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠানটাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
ওকে, আমরা হচ্ছে 32 32-এর কালেকশনগুলো দেখছিলাম। এইটা তো ভাই একেবারে সুন্দর ডিজাইন লাগছে,
দেখেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন করেছে, মনে হবে যে মগজের মতো, ব্ল্যাক শেড আছে, অ্যাশ শেড আছে এখানে, এবং দুইটা টাইলস একসাথে রেখেছি যাতে আপনার ধারণা নিতে পারেন যে আপনার ফ্লোরটা কেমন হবে।
একটা স্মোকি ফ্লেভার কিন্তু দেখা যাচ্ছে,
জি, এবং এই দেখেন এটা কত সুন্দর টাইলস, আমরা রেনবো টাইপের বলে থাকি হোয়াইটের ভিতরে, এবং টাইলসটা কিন্তু ভাই একদম টোটালি লেজার কাট, দেখেন একদম জয়েন্টটা ধরাই যাবে না, কত সুন্দর একটা ডিজাইন।
মানে সামনে নিলে কিন্তু দেখা যায় জয়েন্ট, কিন্তু দূর থেকে কিন্তু জয়েন্টটা বোঝাই যায় না।
জি, আসলে মূলত 32 32 ডাবল করে রাখার একটাই রিজন যে আপনি ফ্লোরটা সাজাইলে বা ফ্লোরটা ইনস্টল করলে টাইলসটা কেমন হবে, জাস্ট একটু হালকা ধারণা দেওয়ার জন্য।
মানে দুইটা রাখলে কিন্তু বুঝতে পারবেন ফ্লোরে কেমন লাগবে।
জি, এই ডিজাইনটা দেখেন একটা চারটা মিলালে কিন্তু একটা ডিজাইন হয়, স্কোয়ার শেপের একটা ডিজাইন হয়, খুবই ইউনিক টাইপের ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ। এগুলোর দাম কিন্তু ভাই রিজনেবল, 125 টাকা থেকে 130 টাকার ভিতরে দিচ্ছি আমরা পার স্কোয়ার ফিট হিসাবে। এই একটা সুন্দর হালকা অফ হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে, দেখেন কত সুন্দর। দুইটা টাইলস রাখছি, দেন টোটাল একটা রুমের ধারণা পাওয়া যায় যে একটা টাইলস লাগাইলে আমার রুমটা কেমন শেপে আসছে, কি সুন্দর হচ্ছে বা ডিজাইনটা কেমন হচ্ছে এভাবেই।
সাদার ভিতরে একটা টাইলস নিয়ে আসছি, হালকা মেরুনের টেক্সচারের ভিতরে, হালকা অ্যাশ টেক্সচারের ভিতরে, কত সুন্দর। এবং আসলে দেখবেন যে টাইলসগুলো কিন্তু হোয়াইট বেসিস টেক্সচার হয়। সো এগুলো আপনার রুমটা যদি একটু অ্যারাউন্ড স্কোয়ার শেপ হয় তাহলে আপনি অবশ্যই সাদা হোয়াইট বেসিস টাইলসগুলো ইউজ করলে অটোমেটিকলি ফুটে উঠবে। সাদা টাইলস কিন্তু সব জায়গায় ফুটে ভাই। যেমন এই একটা গোল্ডেন টাইলস আছে, সেম টু সেম এটা চায়না আছে। অনেকেই মনে করে যে ভাই চায়না কিনা, আসলে না, এটা দেশি টাইলস, চায়না কপি করছে, একদম সেম টু সেম। এটা চায়না কিনতে গেলে আপনার অ্যারাউন্ড 195 থেকে 200 টাকার ভিতরে কিনতে হবে বা 220 টাকা প্লাস চলে যেতে পারে।
আপনাদের এটা কত?
সেটা অবশ্যই আমরা 126 টাকা থেকে 130 টাকার ভিতরে দিচ্ছি,
মানে পার স্কোয়ার ফিটে 70 থেকে 80 টাকা কম।
80 টাকা হ্যাঁ কমে যাচ্ছে। কিন্তু সেম টু এই গ্লেজটাও কিন্তু চায়না থেকে আসে, মেটেরিয়ালসটাও চায়না থেকে আসে, কেমিক্যালটাও চায়না থেকে আসে। জাস্ট বাংলাদেশে ফায়ারিং হয়, পাথরের উপরে ফায়ারিং হয়ে বাংলাদেশের ফ্যাক্টরি থেকে বের হয়ে দামটা অর্ধেক হয়ে যাচ্ছে।
ওকে, তো এখানে আরো একটি হোয়াইট কালারের ভিতর আছে,
হ্যাঁ, হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার দেখেন কত সুন্দর ফ্লোরটাকে সাজিয়ে আপনার ডুপ্লেক্সটা। এবং ভাই একটা জিনিস হচ্ছে কি মেহরাব ভাই, আপনি এই টাইলসটা আপনার ফ্লোরে ইউজ করলে সেম টু সেম এটাকেই আমরা সিঁড়ি কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের ফ্যাক্টরি আছে এখানে,
মানে এই যে এই সেম ডিজাইনের ভিতরে এরকম সিঁড়ি আপনারা কাস্টমাইজ করে দিবেন,
হ্যাঁ কাস্টমাইজ করে সিঁড়ি দিতে পারবো। আপনার 1 feet by 4 feet, 1 feet by 3 feet বা 1 feet by 2 feet same design আপনি ফ্লোরে ইউজ করতে চান, সেম ডিজাইনই আপনি সিঁড়িতে ইউজ করতে পারবেন।
সেক্ষেত্রে ম্যাট গ্লসি যে কোনো।
যেটাই হোক, আপনার বলেন যে রাজীব ভাই আমার এটা পছন্দ হচ্ছে, এটা সিঁড়ি করে দেন, আমরা আমাদের পক্ষে সম্ভব সিঁড়ি করে দিই আমরা।
ওকে, এইটা তো ভাই অনেক সুন্দর কালার,
হ্যাঁ, ডার্ক অ্যাশের ভিতরে মোস্ট পপুলার একটা টাইলস, খুবই ডিমান্ডফুল একটা টাইলস, অনেক সেল হয়। যেমন রিসেন্টলি আমরা যশোর এক ভাইকে দিয়েছি, তো উনি ওনার ফ্লোরে ইউজ করছে, দামটাও রিজনেবল 130 টাকা করে ডার্ক অ্যাশগুলো। আর এটা তো একদম মনে হবে যে এটা মার্বেল লাগিয়ে রাখছেন ফ্লোরে, এটা টাইলস লাগাইছেন না মার্বেল লাগাইছেন বুঝেই যাবে না।
মানে একবারে ন্যাচারাল মার্বেলের মতো দেখুন,
হ্যাঁ জি জি, দামও রিজনেবল, 125 টাকা থেকেই শুরু আমাদের ডিভিএল ন্যানো ক্রিস্টাল পলিশগুলো 130 টাকার ভিতরেই পাওয়া যাবে। ব্ল্যাক গোল্ডেন কিছু টাইলস আছে 32 32, যেগুলো ইন্টেরিয়র ডিজাইন করার জন্য বা স্কার্টিংয়ে দেওয়ার জন্য, ওগুলো আমরা 125 টাকার উপরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। হালকা গ্রিনিশের ভিতর ডিপ গ্রিনিশ বলি আমরা এটাকে, অনেক সময় গ্রিন পাহাড়ও বলে থাকি। দুইটা পার্ট একসাথে সাজানো। এবং বারবার বলি কিন্তু ভাই লেজার কাট কিন্তু ভাই দেখেন নিখুঁত জয়েন্ট হবে, এবং জয়েন্ট মাটাম কিন্তু ভাই একদম অ্যাকুরেট। টাইলসটা আপনি যত দাম দিয়ে নিলেন না কেন, যদি জয়েন্ট মাটাম অ্যাকুরেট না হয় ওটার কোনো বেনিফিট পাবেন না, জয়েন্ট অ্যাকুরেট না হলে। তো ডিবিএল সেক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করে এবং মোস্ট ডিমান্ডফুল একটা টাইলস ওরা তৈরি করে। যেমন এটাকে আমরা প্রিমিয়াম কোয়ালিটি টাইলস বলি, কারণ যেহেতু 32 32 সাইজ, এটা বড় রুমে লাগানো হয়, হল রুমটা বা লিভিং রুমটা একসাথে হইলে এগুলো খুব সুন্দর লাগে।
বা যেখানে একটু মানুষের আনাগোনা বেশি সেই সমস্ত জায়গাতে এগুলো ইউজ হয় বেশি,
জি জি জি, যেমন আবার দেখেন বারকোড সহ কিন্তু স্ক্যানার দেওয়া আছে, আপনি চাইলে এখানে স্ক্যান করে আপনার ফ্লোরটা কেমন হবে এই ডিজাইনটাও স্ক্যান করলে দেখতে পারবেন যে আমার ওভারভিউ পাওয়া যাবে।
ওভারভিউ পাওয়া যাবে।
জি, এই একটা আছে খুবই সুন্দর, আমার এক ভাই আছে গভর্নমেন্ট জব করে, সো তিনটা ফ্ল্যাটের জন্য সেম এই টাইলসটাই নিছে, বলবো যে ভাই আমার এত পছন্দ হয়েছে এটা আমাকে ব্যবস্থা করে দেন।
আচ্ছা,
ফ্যাক্টরি থেকে একদম ফ্রেশ এনে আমরা তাকে ডেলিভারি দিয়েছি, খুব সুন্দর একটা টাইলস। এটাও 126 টাকা থেকে 130 টাকার ভিতরে পাবেন পার স্কোয়ার ফিট। এটা আমি নিজেই আমার এক রিলেটিভের বাসায় ইউজ করেছি, খুবই সুন্দর। কেউ চাইলে ভিডিও দেখতে পারবেন আমার মাধ্যমে বা যদি দেখতে চান। এগুলোর দামও রিজনেবল, 126 টাকা, 128 টাকা, 130 টাকা বিক্রি করতেছি আমরা। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের এই ভিডিওগুলো প্রবাসী ভাইরা যারা মাথা ঘাম পায়ে ফেলে প্রবাসে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে আমাদেরকে ফোন দেন, আমাদের মাধ্যমে টাইলস নেন, তাদের উদ্দেশ্যে একটাই বলা যে ভাই আপনি ভালো টাইলস নেন, এবং A Grade tiles আমি বিক্রি করি। আপনি সঠিক দামে সঠিক পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ ভালো জিনিসের ভাই সঠিক দাম দিয়ে আপনাকে নিতে হবে। এটা হচ্ছে রডটাও আপনি ভালো দিলেন, সিমেন্টটাও ভালো দিলেন, যেটা আপনাকে দেখা যাচ্ছে না, কিন্তু টাইলসটা হচ্ছে আপনার উপরের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে। এগুলো অবশ্যই ভালো ভালো গ্লেজের আপনি ইউজ করলে আপনি সারা বছর বেনিফিট পাবেন। এটাও দেখেন কত সুন্দর একটা টাইলস, এটাও ন্যানো পলিশ গ্লেজ, এটাও দামও রিজনেবল, 120 টাকা থেকে 125 টাকা। এটা হচ্ছে বিএইচএল কোম্পানির। সো এটাও ডিবিএল কোম্পানি, এগুলো 125 টাকা থেকে 130 টাকা per square feet. So overall দেখেন 32 32 আমরা অসংখ্য ডিজাইন এখানে ফ্লোরিং করে রেখেছি, জাস্ট আমাদের একটা এক্সপেরিমেন্টের জন্য, যে ভাই সব কোম্পানি বলে যে ভাই নাজিম ভাই আমাদের টাইলসগুলো বিক্রি করেন, কিন্তু ভাই কোনটা ভালো কোনটা খারাপ জাজমেন্টের জন্য আমরা নিচে ফ্লোরিং করে রেখেছি, যাতে কোনটা গ্লেজ সহজে চলে যায়, কোনটা গ্লেজ স্থায়িত্বটা বেশি, জাস্ট আমরা নিজেরা জাজমেন্টের জন্য রেখেছি। এখান থেকে একটা ধারণা পাওয়া যায় যে কোনটার স্থায়িত্ব 30 বছর, কোনটার স্থায়িত্ব 50 বছর, কোনটার স্থায়িত্ব 80 বছর। এখান থেকে ধারণা নিয়ে আমরা কাস্টমারদেরকে বলে থাকি।
তো এগুলো তো ভাই সিঁড়ির জন্য টাইলস,
হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করা সিঁড়িও আছে, দেখেন সেম টু সেম এটারই ফ্লোর আছে, এটাই আমরা সিঁড়ি করে রেখেছি। এগুলো প্রত্যেকটাই কাস্টমাইজ করা সিঁড়ি। এখানে আমার কোম্পানির সিঁড়িগুলো আছে 1 ফিট বাই 2 ফিট, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এখানে। সিঁড়িগুলোর প্রাইস 1 ফিট বাই 2 ফিটগুলো 100 থেকে 105 টাকা, আর কাস্টমাইজগুলো 125 টাকা থেকে 135 55 টাকার ভিতরে পাবেন কাস্টমাইজগুলো। আবার কিছু আছে 200 প্লাস স্কোয়ার ফিট, যেগুলো কাস্টমাইজ করে নেবেন বড় সাইজেরগুলো। এখানে যেমন আবার কিছু আছে 24 বাই 48 প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ কিন্তু ভাই 24 বাই 48। ডিভিএল যে এনপি সিরিজ দেখেন ন্যানো পলিশ গ্লেজ, আপনি মার্বেল টেক্সচার করে রাখছে এই টাইলসটাকে, আপনার বড় হল রুমের ভিতরে বা লিভিং রুমের ভিতরে বা ডাইনিং রুমের ভিতরে এগুলো ইউজ করতে পারেন, ওয়ালেও ইউজ করা যায়।
ওয়াশরুমের ওয়ালে ইউজ করে এগুলা,
হ্যাঁ, ওয়াশরুমে ওয়াল ইউজ করতেছে, আপনি খাড়া করে দিয়ে একটা একটা বসাইলে একটা দেওয়াল হয়ে যাচ্ছে। সো এগুলো দাম রিজনেবল, এগুলো কিন্তু 175 টাকা থেকে 185 টাকার ভিতরেই দিচ্ছি। এই একটা আপনার টোটালি মনে হবে যে মার্বেল টেক্সচার, মার্বেল লাগিয়ে রাখছেন। এটাও বিএইচএল কোম্পানির, এগুলো হচ্ছে 170 টাকা করে per square feet. DBL nano polish 185 টাকা করে per square feet. Slab use করার জন্য একদম মনে হবে যে গ্রানাইট, এটাও 185 টাকা করে পার স্কোয়ার ফিট। এবং ম্যাট ফিনিশের ভিতর দেখেন মনে হবে যে একদম মার্বেল লাগিয়ে রাখছেন, একদম টোটালি এটা লাগানো স্টোন, একদম টোটালি স্টোন আমরা বলে থাকি।
স্টোনের মতোই লাগছে।
এগুলো 180 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ডিভিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ 24 বাই 48 সাইজ, এটাও 185 টাকা প্লাস স্কোয়ার ফিট। এটা হচ্ছে ম্যাট ফিনিশের ভিতরে ব্ল্যাক টেক্সচারের ভিতরে নিয়ে আসছে, এটাও 185 টাকা পার স্কোয়ার ফিট। আসলে অসংখ্য ডিজাইন রেখেছি, এগুলো প্রত্যেকটি ডিভিএল এর কিন্তু ভাই। এবং এই যে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে একটা রেখেছি, এটাও আমার এক ক্রেতা ভাই চিটাগাংয়ের বোয়ালখালীতে নিয়েছে, প্রায় 3500 অ্যারাউন্ড প্লাস। সো এটাও আমরা দিচ্ছি আপনার 185 টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। এখান থেকেও যদি কোনো কাস্টমারের বা ক্রেতা বন্ধুর পছন্দ না হয়ে থাকে, আমাদেরকে imo হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের কাছে যেই সংগৃহীত ডিজাইন আছে বা পিকচার আছে, ওগুলো আমরা আমাদের ওখানে দেখতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই আমরা কিন্তু আপনাদের যে প্রিমিয়াম টাইলসের কালেকশনগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
জি জি
আসলে এত এত টাইলসের কালেকশন আমরা কিন্তু শুধুমাত্র একটি ক্যাটাগরি দেখালাম বললেই চলে।
জি জি
এছাড়া ওয়াল টাইলস, ফ্লোর টাইলস থেকে শুরু করে ডেকোরেটিভ সকল টাইলসে কিন্তু এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন।
জি জি।
সেক্ষেত্রে সরাসরি আসার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের খালপাড় আসলে ডাচ বাংলা ব্যাংকের সাথে মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। আমাদের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে অর্ডার করে একদম বাসায় বসে আপনি পণ্য রিসিভ করে রাখতে পারবেন।
ওকে, তো নাজিম ভাই এত কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।